২৪তম বিসিএসে জনপ্রিয় গায়ক তাহসান খানের প্রথম হওয়ার খবর কি আদৌ সত্য নাকি গুজব? অবশেষে মুখ খুললেন গায়ক নিজেই। দীর্ঘ ১২ বছর ধরে বাংলাদেশ সিভিল সার্ভিস সহ ৩০টির মতো নিয়োগ পরীক্ষায় সরকারি কমিশনে একটি চক্র প্রশ্ন ফাঁস করে আসছে। সম্প্রতি অনুসন্ধানে এমন চাঞ্চল্যকর তথ্য উঠে আসলে ঘটনার সঙ্গে জড়িত কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে একজন হলেন পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী, যিনি এখন বাংলাদেশের টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছেন। পিএসসির সেই সাবেক চেয়ারম্যান হচ্ছেন ডক্টর জিনাতুল নেসা তাহমিদা বেগম, যিনি দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী এবং অভিনেতা তাহসান খানের মা। এই গায়কের মা সংস্থাটির গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পালনের সময় তারও গাড়ি চালক ছিলেন এই আবেদ আলী। সম্প্রতি সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে গুঞ্জন উঠেছে তাহসানের মায়ের মেয়াদকালেও প্রশ্ন ফাঁস হয়েছিল, আর মা চেয়ারম্যান পদে থাকাকালীন অবস্থায় ২৪তম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন এই তারকা। কিন্তু সেই পরীক্ষা পরে বাতিল হয়। পরবর্তীতে ভাইবা অনুষ্ঠিত হলে তাতে বাদ পড়েন তিনি। এখন প্রশ্ন হচ্ছে, ঘটনা কি আসলেই সত্যি নাকি গুজব? এই ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় একটি তথ্য যাচাই বাছাই সংস্থা গ্রুপে জানানো হয়েছে, ২৪তম বিসিএসে ভাইভায় সঙ্গীতশিল্পী তাহসান খানের বাদ পড়া বিষয়টি আসলেই সত্যি নয়। যেখানে বলা হয়েছে, ২৪তম বিসিএসে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ২০০৩ সালে ২৮শে ফেব্রুয়ারি। এই পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠায় ৩রা মার্চ তা বাতিল করে পিএসসি। পরবর্তীতে ২৪তম বিসিএসএ প্রিলিমিনারি পরীক্ষা হয় এবং নিয়ম অনুযায়ী লিখিত ও ভাইবা পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। অর্থাৎ বিসিএসএ যে পরীক্ষায় সঙ্গীতশিল্পী তাহসান পররাষ্ট্র ক্যাডার হওয়ার কথা হচ্ছে, সে প্রিলিমিনারি পরীক্ষার পরে বাতিল করে পিএসসি। ফলে ওই বিসিএসএ পররাষ্ট্র ক্যাডারে তাকে সুপারিশ করার কোনো সুযোগ নেই। আবার ২৪তম বিসিএসএ একবারই ভাইবা অনুষ্ঠিত হয়েছিল, আর পুনরায় ভাইভায় অংশ নেওয়ার বিষয়টিও সত্য নয়। ২৪তম বিসিএসএ প্রশ্নফাঁসের বিষয়টি ওই সময়ে জাতীয় দৈনিক পত্রিকাগুলোতে প্রকাশ হয়েছিল। ২০০৩ সালে ৪ মার্চ দৈনিক ইনকিলাব পত্রিকায় এই সংক্রান্ত প্রকাশিত সংবাদের শিরোনাম ছিল ২৪তম বিসিএস পরীক্ষা বাতিল। এতেও ২৪তম বিসিএসএ প্রিলিমিনারি পরীক্ষা বাতিলের কথা উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, ২৪তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা বাতিল করা হয়েছে। সোমবার বিকেলে পাবলিক সার্ভিস কমিশন পিএসসিতে অনুষ্ঠিত এক জরুরি সভায় আকস্মিকভাবেই এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। অবশ্য এর আগে গতকাল সকালেই পিএসসি ৩ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়। কিন্তু তদন্ত কমিটি কাজ শুরু করতে না করতে রহস্যজনকভাবে পুরো পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। তথ্য যাচাই বাছাই সংস্থা রিউমর স্ক্যানার এবং ২০০৩ সালের ৪ মার্চের দৈনিক জাতীয় পত্রিকাগুলো প্রকাশিত খবর বিশ্লেষণে এটাই জানা যায় যে ২০০৩ সালে ২৮শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত ২৪তম বিসিএসএ প্রিলিমিনারি পরীক্ষা বাতিল করা হয়েছিল। এ কারণেই ওই বিসিএসএ সঙ্গীত শিল্পী এবং অভিনেতা তাহসান খানকে পররাষ্ট্র ক্যাডারে সুপারিশ করার কোনো সুযোগ নেই।
আর ওই বিসিএসে একবারই ভাইবা হয়েছিল, ফলে পুনরায় ভাইবা অংশগ্রহণের দাবিটিও সত্য নয়।